আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের খামারের বকনা থেকে মা হচ্ছে। কিছুদিনের ভিতরে বাচ্চা দিবে। ওর মা হচ্ছে স্বপ্না ছিল আমাদের খামারে, 42 লিটার দুধ হইতো ওর মা। আর ওর বাবা হচ্ছে 3068, ষাঁড়ের নাম হচ্ছে ফাল্গুন। ও বাচ্চা দেবে আলহামদুলিল্লাহ, আমরা আশা করতেছি ও ভালো দুধ দেবে। আমাদের খামারে যতগুলাই 3068-র বাচ্চা মা হয়েছে ভালো দুধ দিতেছে, বেশ কয়েকটা বাচ্চা দিছে ভালোই, 20 প্লাস দুধ হয় মোটামুটি। আমাদের যে মা ভালো আছে সবগুলোরই 20 প্লাস। আর ওইটার 3068 ইয়াগুলা অনেক বড় হয় মাশাআল্লাহ, দেখুন অনেক বড় মাশাআল্লাহ, অনেক বড় বডি গরু হয়। উলানটা এরকমই হয়, আমরা যে কটা পাইছি উলানটা এরকমই হয়, সুন্দর। আর এটা হচ্ছে 37-এর বাচ্চা, প্রেগনেন্ট আছে 3 মাসে। এটা হচ্ছে সরকারি 48-এর বাচ্চা, 648। মাশাআল্লাহ, এই যে আমাদের তিনটা মাল, এই যে ফ্লেকভি দুইটা সার, আর ও হচ্ছে আল্ট্রা জেনেটিকের আল্ট্রা টয়োটার সার, আর দুইটা 705 ADL। কিরে কি অবস্থা তো এখন রেস্টের সময়, সবাই সব গরুগুলা ঘুমাই যাচ্ছে। সাবানার মেয়ে থাক থাক, শুয়ে থাক, শুয়ে থাক, বিশ্রামের সময়। আয়, ও খুব আছে, ভদ্র আছে, আমি খামারে দাঁড়াই যাবো গা। খুব আমার সাথে খুব মহাব্বত। ওর ভিতরে সিস্ট আছে, ওকে নিয়ে একটা ভিডিও বানাবো। ভিতরে সিস্ট ছিল, পরে আমরা সিস্টের ট্রিটমেন্ট দিই আলহামদুলিল্লাহ, পরে এক চান্স থেকে প্রেগনেন্ট হয়। অবশ্য বিষটা আমি দিতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম, আরেকজন এআই কর্মী এসে বিষটা দিয়েছিল। এক চান্সে গাভিন হয়ে যায়। সিস্ট অনেক বড় সিস্ট ছিল। ফার্স্টে আমরা দুইবার ইয়া দিছি, ওষুধ দেওয়ার পরে কাজ হয়নি, পরে হাত দিয়ে আমরা সিস্টটা গালাই দিই।
তুই আজকে খাই লেবি, আজকে খাই লেবি। এটা অবস্থা ভালো না ভাই? কাঁচা খানা খাইছে? লন আজকে এটা ওষুধ দিয়ে দি। হ্যাঁ, তো দুধটা বাড়বো।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।